নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি ঘুঘু পাখি নিয়ে। ঘুঘু পাখি বাড়িতে আসা খারাপ না ভালো, এবং বাড়িতে আসলে কি হয়, এর ফল কি হতে পারে, তা নিয়েও বিস্তারিত আলোচনা করব আজকের এই পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। শ্রীকৃষ্ণের শিক্ষা অনুসারে ঘুঘু পাখি, যাদেরকে দেবী লক্ষ্মীর বাহন হিসেবেও অনেক সময় পুজো করা হয়, তাদের বাড়িতে আসা নিয়ে দুটি ভিন্ন ধারণা প্রচলিত আছে। একটি হলো শুভ লক্ষণ এবং একটি হলো অশুভ লক্ষণ। শুভ লক্ষণ কৃষ্ণ শিক্ষা অনুসারে ঘুঘু পাখিকে শান্তি ও সমৃদ্ধির প্রতীক হিসেবে দেখা হয়। তাদের কোটর বাড়িতে থাকা শুভ লক্ষণ বলে মনে করা হয়, যা ঈশ্বরের আশীর্বাদ, সমৃদ্ধি, সুখ ও শান্তির ইঙ্গিত বহন করে। বিশ্বাস করা হয় যে ঘুঘু ঋণ মুক্তি ও ঐশ্বর্য লাভের সুযোগ বয়ে আনে। দেবী লক্ষ্মীর বাহন হিসেবেও অনেক সময় ঘুঘু পাখিকে বিশেষ মর্যাদা দেওয়া হয়। ঘুঘুর আগমনকে দেবী লক্ষ্মীর আশীর্বাদ ও অর্থ সম্পদের ইঙ্গিত হিসেবে বিবেচনা করা হয়। কিছু পুরাণে বলা রয়েছে, ঘুঘু যদি বাড়ির ছাদে ডাকে তাহলে সেই বাড়িতে অচিরেই অর্থলাভ ও সমৃদ্ধি আসবে। এবার আমরা দেখে নিব অশুভ লক্ষণ কি আছে। ঘুঘু যদি বাড়ির ভেতরে মৃত অবস্থায় পাওয়া যায় তবে তা অশুভ বলে মনে করা হয়, কারণ ঘুঘু পাখির মৃত্যু অসুস্থতা অথবা আর্থিক বিপদের ইঙ্গিত বহন করতে পারে। কিছু লোক বিশ্বাস করে যে ঘুঘু যদি মাথায় পায়খানা করে তাহলে তা অশুভ, তবে এই বিশ্বাসের কোনো শাস্ত্রীয় ভিত্তি নেই। ঘুঘু পাখির বাড়িতে আসা শুভ না অশুভ এটা বিবেচনা করার, এই বিষয়ে কথা বলার একটি স্পষ্ট নির্দেশিকা, যেটা হলো ঘুঘু পাখি যদি বাড়িতে আসে তা শুভ, অবশ্যই শুভ। কারণ আমরা যেমন ঈশ্বরের সৃষ্টি, ঈশ্বরের সন্তান, তারাও ঈশ্বরের সৃষ্টি, ঈশ্বরের সন্তান। তবে একটি অশুভ লক্ষণ যেটা স্পষ্ট আমাদের কাছে, ঘুঘু পাখির যদি মৃত্যু হয় আপনার বাড়িতে, তাহলে বুঝবেন এটি একটি ইঙ্গিত। কিসের ইঙ্গিত? অর্থ কষ্টর অথবা বিপর্যয়, অসুস্থতার। আমি আবারও বলি, এটি একটি ইঙ্গিত মাত্র। ঈশ্বর আপনাকে একটি সংকেত দিচ্ছেন। আপনার কাছে তখনও সময় থাকে নিজেকে সামলে নেওয়ার, নিজেকে বাঁচানোর, নিজেকে রক্ষা করার। তাই ভীত হয়ে পড়বেন না যে ঘুঘু পাখি বাড়িতে মৃত পেলাম, তার মানে আমার জন্য অসুস্থতা অপেক্ষা করছেই। অসুস্থতা হয়তো অপেক্ষা করছে, অর্থকষ্ট হয়তো অপেক্ষা করছে, কিন্তু আপনি আবার তাকে উপেক্ষা করে যেতে পারেন ঈশ্বরের এই দেওয়া সংকেত বিবেচনা করে। ঘুঘু পাখি সাধারণত শুভ পাখি হিসেবে বিবেচনা হয় এবং তাদের আগমনকে ইতিবাচক ঘটনা হিসেবেই দেখা হয়। মনে রাখবেন, ঘুঘু পাখিদের প্রতি সহানুভূতিশীল হওয়া উচিত এবং তাদেরকে ক্ষতি করা উচিত নয়, তাদের বাসার ক্ষতি করা উচিত নয়। তাদের কোটর ভাঙা বা তাড়ানো অশুভ বলে মনে করা হয়। আপনার কি লাভ হবে তাদের বাসা ভেঙে, তাদের ঘরবাড়ি ভেঙে আপনার কি লাভ হবে? থাকতে দিন না, ওরা আপনার তো কোনো ক্ষতি করছে না, আপনার তো জীবন সংশয় করছে না, আপনার তো কোনো রকম কষ্ট আপনাদেরকে দিচ্ছে না। আপনার কি লাভ হবে তাদের বাসা ভেঙে? আপনার কি লাভ হবে তাদের ক্ষতি করে, তাদেরকে তাড়িয়ে দিয়ে, তাদের বাসার থেকে তাদেরকে বঞ্চিত করে আপনার কি লাভ? তাই নিজের মনে সেরকম মনোভাব রাখবেন না। মানুষ যখন আপনি, মনুষ্যত্ব বোধ আপনার হওয়া উচিত। যদি ঘুঘু পাখি আপনার ওপর পায়খানা করে দেয় এবং তার দ্বারা যদি আপনি অপবিত্র বোধ করেন, তাহলে আপনি গঙ্গা জল দিয়ে স্নান করে বা পবিত্র জল দিয়ে বাড়ি পরিষ্কার করে নিজেকে শুদ্ধ করতে পারেন, কিন্তু তাদেরকে কখনো দোষ দেবেন না। মনে রাখবেন, তাদের যে জিনিসগুলো হয় সেই জিনিসগুলো কিন্তু আপনারও হয়, এবং আপনি যদি সেই জিনিসগুলি করেন এবং তখন যদি অন্য কেউ আপনাকে বিরক্তির চোখে দেখে, তখন আপনার কেমন লাগবে? সেরকমই তারা হয়তো কথা বলতে পারে না, তারা হয়তো আপনাকে কিছু বোঝাতে পারে না, কিন্তু কষ্ট তো ঠিকই পায়, এবং তারা কষ্ট পাওয়া মানেই ঈশ্বর কষ্ট পাওয়া। তাই ঈশ্বরকে তো আমরা কষ্ট দিতে পারি না। মনুষ্যত্ব বোধ রাখতে হবে, সহানুভূতিশীল হতে হবে, ক্ষমাশীল হতে হবে আমাদের। বুঝুন, নিজের মনকে বোঝান, নিজেকে বোঝান। ঘুঘু পাখির আগমনকে শুভ ও ঐশ্বর্য সূচক ঘটনা হিসেবে বিবেচনা করা হয়। শান্তি ও সমৃদ্ধির প্রতীক ঘুঘু পাখি শান্তি, সমৃদ্ধি ও সৌভাগ্যের প্রতীক। তাদের কোটর বাড়িতে থাকা ঈশ্বরের আশীর্বাদ, সমৃদ্ধ ও সুখ শান্তির ইঙ্গিত বহন করে। তারা ঋণ মুক্তি, ঘুঘুদের আগমন ঋণ মুক্তি ও ঐশ্বর্য লাভের সুযোগ করে আনতে পারে বলে বিশ্বাস করা হয়। অনেকে আবার বিশ্বাস করেন যে ঘুঘু যদি সকালবেলায় ডাকে তাহলে সেদিন শুভ হবে। আবার কেউ কেউ মনে করেন যে ঘুঘু যদি বাড়ির ছাদে ডাকে তাহলে সেই বাড়ির অচিরেই অর্থলাভ ও সমৃদ্ধি আসবে। হ্যাঁ, হতে পারে। আপনাদের বিশ্বাস অনুযায়ী ঈশ্বর যখন খুশি যেভাবে খুশি অনেক কিছুই করতে পারেন। ঈশ্বর অনেক ক্ষমতাশালী, অনেক দয়াময়, কৃপাময়, তার অনেক ক্ষমতা। তিনি আমাদের ভালো রাখার জন্য অনেক কিছুই করতে পারেন, অনেক ইঙ্গিতই দিতে পারেন। তবে মনে রাখবেন, কোনো সকাল বিকাল সময় অনুযায়ী নয়, তারা যখনই ডাকুক না কেন আমরা যদি সেটাকে অনুভব করি এবং তার প্রতি যদি কৃতজ্ঞ হই, ঈশ্বরের সৃষ্টির প্রতি যদি আমরা কৃতজ্ঞ হই, তবে আমরা সেই জিনিসটা যদি উপভোগ করতে পারি, তবেই তো পরম সুখ, পরম শান্তি। সেখানে গিয়েই তো আমরা আসল আশীর্বাদ গ্রহণ করতে পারি। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।